ধেয়ে আসছে রেমাল, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ নিয়ে যা জানালেন শিক্ষামন্ত্রী। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা ইতিমধ্যে জানো যে বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে রেমাল ঘুর্ণিঝড়। তো এই রেমাল ঘূর্ণিঝড়ের কারণে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হবে কিনা এই বিষয়ে শিক্ষামন্ত্রী গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। একই সঙ্গে এই রেমাল ঘূর্ণিঝড়ের কারণে শিক্ষা প্রতিষ্ঠান যদি বন্ধ হয় সেক্ষেত্রে কোন কোন জেলাগুলোর শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে পারে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। একই সঙ্গে শিক্ষামূলক সকল আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো আমি তোমাদের একটু নিউজটা দেখাই। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, আমি যদি তোমাদের একটু টার্গেট করে দেই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো ধেয়ে আসছে রেমাল, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ নিয়ে যা জানালেন শিক্ষামন্ত্রী। অর্থাৎ এই রেমাল ঘূর্ণিঝড়ের কারণে কি তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হবে কিনা এই বিষয়ে কিন্তু শিক্ষামন্ত্রী গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। তো তোমাদের একটু নিউজটা দেখাই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি যদি তোমাদের একটু টার্গেট করে দিই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো দেশের উপকূলীয় অঞ্চলে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। বঙ্গোপসাগরে অবস্থান করা গভীর নিম্নচাপটি গতকাল শনিবার সন্ধ্যা সাতটার দিকে রূপ নিয়েছে ঘূর্ণিঝড়ে। এটি আজ রবিবার বিকাল থেকে মধ্যরাত পটুয়াখালীর খেপুপাড়া দিয়ে স্থলভাগে আঘাত আনতে পারে। এই পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলা বা বন্ধ নিয়ে প্রক্রিয়াটি জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। অর্থাৎ তোমরা জানো যে ইতিমধ্যে বাংলাদেশের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে রেমাল ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের কারণে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হবে কিনা এই বিষয়ে কিন্তু তথ্যটা দিয়েছে। তো শিক্ষামন্ত্রী কি বলেছে আমি তোমাদের একটু দেখাই। এদিকে পৃথক এক বিজ্ঞপ্তিতে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে উপকূলীয় জেলাসহ সংশ্লিষ্ট জেলার শিক্ষা প্রতিষ্ঠান সমূহের অবকাঠামো ব্যবহার এবং পাঠদান কার্যক্রম পরিচালনার নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। একই সঙ্গে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো গতকাল শনিবার মন্ত্রণালয়ের উপসচিব মোসাম্মদ রহিমা আক্তার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশ দক্ষিণ অঞ্চলে উপকূলীয় এলাকা অতিক্রম করার সমূহ সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বাংলাদেশের দিকে কিন্তু এই রেমাল ঘূর্ণিঝড়টা চলে আসতেছে। তো এ বিষয়ে শিক্ষামন্ত্রী কী বলেছে আমি যদি তোমাদের একটু দেখাই। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো মন্ত্রী বলেন, দুর্যোগকালীন সময় শিক্ষা প্রতিষ্ঠান খোলা বা বন্ধ রাখার বিষয়ে স্ব স্ব জেলাগুলো নিজেরাই সিদ্ধান্ত নেবে, মন্ত্রণালয় পুরো ব্যাপারটি পর্যবেক্ষণে রেখেছে। অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের কারণে যে জেলাগুলো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে বা ক্ষয়ক্ষতি হতে পারে, এই জেলাগুলো যদি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ নেয় সেগুলো কিন্তু সেই বিষয়ে যে স্ব স্ব যে জেলাগুলো রয়েছে তারাই নিজেরাই কিন্তু সিদ্ধান্ত নেবে যে শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে নাকি বন্ধ থাকবে। তবে এখনও কিন্তু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানটি বন্ধ হচ্ছে না। তবে যদি পরিস্থিতি খুবই খারাপ হয়ে যায় সেক্ষেত্রে হয়তো বা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিতে পারে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।